থেকে ওয়াও সিগন্যাল। পনেরো আগস্ট উনিশশো সাতাত্তর ওহাইও স্টেট ইউনিভার্সিটির বিগ ইয়ার রেডিও টেলিস্কোপ হঠাৎ করেই ধরল এক অদ্ভুত সংকেত। সংকেতটি চলেছিল মাত্র বাহাত্তর সেকেন্ড, কিন্তু এতটাই নিখুঁত ও শক্তিশালী ছিল যে জ্যোতির্বিজ্ঞানী জেরি ওয়েহম্যান সোজা প্রিন্ট আউটের পাশে লিখে ফেলেন ওয়াও, আর সেখান থেকে এর নাম হয়ে যায় ওয়াও সিগন্যাল। এটা কোনো প্রাকৃতিক রেডিও তরঙ্গের মতো ছিল না, বরং যেন কেউ উদ্দেশ্য করে মহাকাশ থেকে পাঠিয়েছে। অনেকে মনে করেন এই সংকেতটা হয়তো এলিয়েনদের পক্ষ থেকে এসেছিল। আশ্চর্যজনকভাবে আজ পর্যন্ত এমন কোনো সংকেত আর কখনো ধরা পড়েনি এবং বিজ্ঞানীরাও আজও জানেন না এটি ছিল প্রকৃতির খেলা নাকি সত্যিই কোনো বুদ্ধিমান প্রাণের বার্তা।
ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে তা কমেন্টে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনে প্রেস করুন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য পাশে থাকুন।